প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন আবুল মনসুর আহমদের লেখা ছোট গল্প মুজাহিদীন। গল্প পাঠে আমি আদর আছি আপনাদের সঙ্গে। প্রতিবেশী হিন্দু সম্প্রদায়ের মধ্যে সংগঠনের ঢেউ উঠিয়াছে। ওপার ব্রাহ্মণ বৈদ্য সবাই মিলিয়া শত্রুদের জলগ্রহণ করিবার জন্য দৃঢ় সংকল্প হইয়াছে। দেখা দেখি এপাড়ার মুসলমান যুবকদের মধ্যেও উৎসাহের বান ডাকিয়াছে। তারা ফুটবল ও তাস খেলা ছাড়িয়া দিনরাত সভা সমিতি করিতেছে, তঞ্জিম কমিটি গঠন করিতেছে, আখড়া স্থাপন করিতেছে, লাঠি ভাজিতেছে। বেদে হাজম প্রভৃতি অস্পৃশ্য মুসলমানদিগকে সমাজে গ্রহণ করিবার কথা প্রবীণদিগের নিকট পরিবার পরামর্শও করিতেছে। তরুণদের উৎসাহ ঝড়ের আগুন, সে আগুনে দেশের জনসাধারণও জ্বলিয়া উঠিল। তারা উৎসাহে মাতিয়া গেল, আহার নিদ্রা অবহেলিত হইল। দলে দলে তরুণ বুড়া আল্লাহ আকবার বলিয়া ভিক্ষায় বাহির হইল। ধান চাউল পাট কাঠ বাঁশ যে যা দিল সবই গ্রহণ করিল। নিজেরা তা কাঁধে করিয়া এক ঠাঁই জড় করিল। সদল বলে জমিদারের বাড়ি ধন্না দিল, জমি আদায় করিল। ধান চাউল পাট বিক্রয় করিয়া সুতার ডাকিল, ঘর উঠিল। যুবকেরা আবার বাড়ি বাড়ি ধাওয়া করিল। ছেলে ধরিয়া আনিয়া এক সরগরম মাইনর স্কুল স্থাপন করিল। শহরে গিয়া স্কুল পরিদর্শককে ধরিয়া আনিল, মাসে 50 টাকা করিয়া সাহায্য আদায় করিল। এসব ঝড়ের বেগেই হইয়া গেল। প্রবীণেরা বুঝিতেই পারিলেন না কোথা দিয়া কি হইল। তরুণদের উৎসাহে এবং জনমতের চাপে অবশেষে প্রবীণদের রক্তও উষ্ণ হইয়া উঠিল। মাইনর স্কুলকে কিভাবে হাই স্কুলে পরিণত করা যায় সে সম্বন্ধে কল্পনা জল্পনা চলিতে লাগিল। পাশের গ্রামে এক পুকুর পাড়ে অনাদিকাল হইতে একটি খারেজি মাদ্রাসা চলিয়া আসিতেছিল। মৌলভী সাহেবের এলেমের দিকপাশ কতটা ছিল তা এমতাহান লওয়ার সুযোগ কারো হয় নাই, কারণ তালেব এলেমদের পড়ান অপেক্ষা দাওয়াত খাইতেই তার অধিক সময় ব্যয়িত হইত। তবুও দাওয়াতের নাগার মরিত না, কারণ দাওয়াত সংগ্রহ করাই ছিল তালেব এলেমদের প্রধান কাজ। এ কাজে তাদের উৎসাহ ছিল, কারণ মৌলভী সাহেবের সঙ্গে সঙ্গে তাদেরও থোড়া বহুত রুখসতি মিলত। আর এই কাজে তাদের দক্ষতাও ছিল যথেষ্ট, কারণ তাদের অধিকাংশেরই এমন বয়স হইয়াছিল যা ছাত্র অপেক্ষা ছাত্রের বাপকেই মানায় ভালো।
যাক, সেটা আসল কথা নয়। আসল কথা এই যে, ওই মাদ্রাসার ব্যয় নির্বাহের জন্য এই অঞ্চলে অনেকখানি স্থান জুড়িয়া মুষ্টি ভিক্ষার ব্যবস্থা ছিল। মৌলভী সাহেব স্থানীয় মসজিদের ইমাম ছিলেন বলিয়া এবং তালেবেলেমরা বাড়ি বাড়ি হাঁটিয়া আদায় করিত বলিয়া সে মুষ্টি আদায় করাও ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা ছিল না। এতদত্তিত পটের মৌসুমে পট, ধানের মৌসুমে ধানও কিছু আদায় হইত। এতে করিয়া মৌলভী সাহেব মাসে 30-40 টাকা রোজগার করিতেন। এত কাছে স্কুল স্থাপিত হওয়াতে ছাত্রের দিক দিয়া এই মাদ্রাসার ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা না থাকিলেও আসল জায়গায় ক্ষতি হইল। মুষ্টি চাউলের আয় আক্রান্ত হইল। মৌলভী সাহেব ইহার যথাসাধ্য প্রতিবাদ করিলেন, কিন্তু গ্রামবাসী অধিকাংশের মত অনুসারে মাইনর স্কুলের তহবিলেই মুষ্টি চাউল দেওয়া হইতে লাগিল। হঠাৎ সেই গ্রামে একজন জরদন্ত আলেমের উদয় হইল। মাদ্রাসার মৌলভী সাহেব নবাগত আলেম সাহেবকে লইয়া বাড়ি বাড়ি দাওয়াত খাইতে লাগিলেন। তাকে মৌলানা সাহেব বলিয়া সকলের নিকট পরিচিত করিয়া দিলেন। মৌলানা সাহেব সারা শরীয়ত সম্বন্ধে ওয়াজ করিতে লাগিলেন। গ্রামের লোক অল্পদিনেই তার লিয়াকতে আকৃষ্ট এবং ব্যবহারে মুগ্ধ হইল। সকলেই যখন তাহাকে একজন বড়দরের আলেম বলিয়া বুঝিয়া ফেলিল, তখন তিনি একদিন এক ওয়াজের মজলিসে অন্যান্য কথার পর বলিলেন, খোদার ফজলে এ গ্রামের সকলের অবস্থা ভালো, অথচ দিনী এলেম শিক্ষার জন্যে এখানে কোনো মাদ্রাসা নাই। ইহা বড়ই আফসোসের কথা। এই কথা প্রসঙ্গে খাজেরি মাদ্রাসার কথা উঠিল। মৌলানা সাহেব বলিলেন, বড়ই দুঃখের কথা, বেশুমার আফসোসের কথা, যেখানে খোদা রাসুলের এলেম শিক্ষা দেওয়া হয় সে মাদ্রাসার সাহায্য বন্ধ করিয়া যেখানে বেদিন নাসারার ভাষা শিক্ষা দেওয়া হয়, যেখানে ছেলেদের ইমান আমান খাওয়ার কায়দা বতলান হয়, হাজেরানে মজলিস কিনা সেই স্কুলে সাহায্য দিতেছেন। ওয়াজের মহফেল বেশ বড়ই ছিল। শ্রোতাগণের কেহ কেহ এই প্রসঙ্গে কোনো কথা বলিতে মৌলানা সাহেবকে বারণ করিলেন। মৌলানা সাহেব গলা ভারী করিয়া বলিলেন, খোদার দিনের ইজ্জতের জন্য আমি তারই হুকুম তামিল করিতে যাচ্ছিলাম, ওতে আমার ব্যক্তিগত স্বার্থ নাই। আপনাদেরই আখেরাতের নেকি বদি ওর উপর নির্ভর করছে। আপনারা যদি হক কথা শুনতে না চান, আমি জোর করে তা বলতে চাই না। সভাস্থ দু একজন খুব জোরে চিৎকার করিয়া বলিল, মৌলানা সাহেব আপনি বলুন, এ বিষয়ে আমাদের কর্তব্য কি তা আমরা জানতে চাই।
তখন মৌলানা সাহেব খুব অজিনস্তি সুরে হাদিস শরীফ হইতে বহু রেওয়ায়েতে বয়ান করিয়া যা বলিলেন, লেকেন, মগর, ইয়ানে ও ওয়াগাওয়ারাগুলি বাদ দিলে তার অর্থ এই দাঁড়ায়, কেয়ামতের নজদিকে এমন এক জামানা আসিবে যখন লোক আখিরাতের চিন্তা ছাড়িয়া কেবল দুনিয়াবি খেয়ালে মশগুল থাকিবে। ক্ষুধাকে ছাড়িয়া বনি আদম ধন দৌলতের ইবাদত করিবে, মাদ্রাসা ভাঙিয়া সেই জায়গায় স্কুল করিবে, মসজিদ ভাঙিয়া সেই স্থলে লোক মদের দোকান খুলিবে। এই গ্রামের অবস্থা দেখিয়া মৌলানা সাহেবের মনে হইতেছে বুঝিবা সেদিন আসিয়া পড়িয়াছে। তিনি কেয়ামতের সমস্ত আলামত বয়ান করিয়া প্রমাণ করিলেন যে খারে দজ্জাল আসিবার আর অধিক দিন বাকি নাই। তার আগমনে মুমিন মুসলমান ভাইদের উপর কি জুলুম সেরতম হইবে, ইসলামে কি বেইজ্জতি হইবে, কাতর কণ্ঠে তার বিস্তারিত বয়ান করিতে করিতে মৌলানা সাহেব চৌগার দামেনে চোখ মুছিলেন। দেখা দেখি শ্রোতামণ্ডলীর অনেকের চোখ ছলছল হইয়া উঠিল। চোখ মুছার পর আবার তিনি ওয়াজ ধরিলেন, বলিলেন, দ্বীনি এলেম শিক্ষার মাদ্রাসা নষ্ট করিয়া নাসারার ভাষা শিক্ষার স্কুলে সাহায্য করা বহুত গুনার কাজ। ইহা আমার ঘরের কথা নয়, হাদিস কুরআনের কথা। বিশেষ করিয়া আখেরি জামানার আরবি শিক্ষার পক্ষে তিনি যেসব যুক্তি দেখাইলেন তার মধ্যে সর্বপ্রধান যুক্তিটি হইতেছে এই ইমাম মেহেদী ও খারে দজ্জালের নাজিল হইবার আর বিলম্ব নাই। আরবি জানা না থাকিলে ইহাদিগকে চিনতে পারা যাইবে না, কারণ আরবি ভাষাতেই দাজ্জালের কপালে কাফের এবং ইমাম মেহেদীর কপালে মুমিন লেখা থাকিবে। উহারা কখন আসিয়া পড়েন তার নিশ্চয়তা নাই। সেই জন্য সকলেরই আরবি শিখিয়া সব সময় প্রস্তুত থাকা দরকার। আর স্কুলের শিক্ষার বিরুদ্ধে মৌলানা সাহেব যেসব যুক্তি প্রয়োগ করিলেন তার মধ্যে সর্বপ্রথম যুক্তি এই, স্কুলসমূহে এমন ধর্মবিরুদ্ধ গাঁজাখড়ি গল্প ও শিক্ষা দেওয়া হয় যে দুনিয়াটা গোল এবং তা ঘুরিতেছে। কুরআন পাকে আল্লাহ জলুশান সাফ ফরমাইয়াছেন, পৃথিবী ফরাসের মতো চ্যাপ্টা এবং স্থির। ছেলেবেলা হইতে কুরআনের খেলাফ শিক্ষা দান করিলে ছেলেরা কোনো নাস্তিক হইবে না। ইহার জন্য দায়ী ছেলেরা নয়, ছেলেদের অভিভাবকরা। মৌলানা সাহেব ওয়াজ খতম করিলেন। সকলে এক বাক্যে তাহার ওয়াজের তারিফ করিল, কিন্তু আসল কাজের কিছুই হইল না। গ্রামের মধ্যে একদল তাহার সমর্থক জুটিল বটে, কিন্তু মাতব্বরের অধিকাংশ মাইনর স্কুলের দিকে থাকায় মুষ্টি চাউলটা স্কুলের তহবিলেই যাইতে থাকিল। তাই মৌলবী ও মৌলানা সাহেব ইসলামের ইজ্জতের জন্য নতুন উপায় করিতে লাগিলেন।
এই অঞ্চলে হানাফি ও মুহাম্মাদি উভয় সম্প্রদায়ের বাস। উভয় সম্প্রদায়ের মধ্যে বিবাহ শাদী, সমাজ নামাজ মিলিয়া মিশিয়া চলিত, কোনো কলহ বিবাদ ছিল না। মাদ্রাসাটি যে পাড়ায় ছিল তা হানাফি পাড়া, স্কুলটি যে পাড়ায় স্থাপিত হয়েছিল উহা ছিল মুহাম্মদী পাড়া। স্কুল কমিটির অধিকাংশ সদস্য হানাফি হলেও সেক্রেটারি সাহেব ছিলেন মুহাম্মদী। নবাগত মৌলানা সাহেব কয়েকদিন বিশেষ পর্যবেক্ষণের সহিত এই ব্যাপার লক্ষ্য করিয়া একদিন গোপনে মৌলভী সাহেবকে বলিলেন, আপনার উদ্দেশ্য সফল করতে হলে এখানে মজহাবের সওয়াল তোলা ছাড়া উপায় নাই। মৌলভী সাহেব মাথা নাড়াইয়া বলিলেন, আমি ৩০ বৎসর এ গ্রামে বাস করছি, কোনোদিন হানাফি মুহাম্মদী ঝগড়া দেখিনি, কাজেই এদিকে আমার ভরসা হচ্ছে না। হাসিয়া মৌলানা সাহেব বলিলেন, আপনার কিচ্ছু করতে হবে না, সব ব্যবস্থা আমি করব। ব্যস্ত হইয়া মৌলভী সাহেব বলিলেন, না না, ও কাজে আপনি হাত দেবেন না, শেষে আপনি বেইজ্জত হবেন। মৌলানা সাহেব অধিকতর উচ্চস্বরে হাসিয়া বলিলেন, আপনার কোনো ভয় নেই, বাহাসের ব্যাপারটা বড়ই আজব। ও কাজে আমি বিশেষ ওয়াকেফ আছি, মুখে মুখে বাতাসের বিরোধী সবাই, ইহাতকে আমি নিজেও। লেকিন একবার একটা খোঁচা দিয়ে দিতে পারলে সবাই তাতে নেচে ওঠে। এ কাজে একটা নেশা আছে। আপনি ভাববেন না, গ্রামকে গ্রাম যদি আমি নাচিয়ে না তুলতে পারি তবে আমি বাপের পয়দাই নই। মৌলভী সাহেব দেখিলেন মৌলানার কথাই সত্য। তিনি নিজে মাঝহাবি কলহের কথা স্বপ্নেও কল্পনা করেন নাই, অথচ আজ তার সম্ভাবনাতেই তাহার প্রাণ আনন্দে নাচিয়া উঠিয়াছে। মৌলানা সাহেব পরের জুমাতেই সুকৌশলে কথাটা পড়িলেন। তিনি বলিলেন, হজরত নিজে বলে গিয়েছেন তার উম্মতের মধ্যে ৭৩ ফেরকা হবে। ৭৩-এর মধ্যে সেরেফ এক ফেরকা বেহেশতি আর বাকি ৭২ ফেরকাই দোজখী। এমন সওয়াল এই যে কোন ফেরকা বেহেশতি? মৌলানা সাহেব জবাবের জন্য খানিকক্ষণ অপেক্ষা করিলেন, কিন্তু মুসল্লিদের নিকটই জবাব চাওয়া হইতেছে একথা তাহারা কেউ বুঝতে না পারায় কেউ জবাব দিল না। মৌলানা সাহেব গর্জন করিয়া বলিলেন, আপনাদের ইমান কি এতই কমজোর? আপনারা যে মাজাহাবের পাবন্ধ, সেই মাজাহাব বেহেশতি কি দুজকি সে সম্বন্ধে খোলাসা ধারণা আপনাদের নেই? এইবার মুসল্লিদের চৈতন্য হইল। তাহারা বুঝিতে পারিল প্রশ্ন তাহাদিগকেই করা হইতেছে। সকলে প্রায় সমস্বরে বলিল, আমাদের মাজাহাবই বরহক।
মৌলানা সাহেব খুশি হইয়া বলিলেন, আমাদের মাযহাব যদি বরহক হয় তবে ওই পাশের গ্রামের মুহাম্মদীরা দোজখী কিনা? বহু কণ্ঠে আপত্তি উঠিল, মুহাম্মদীদের বিরুদ্ধে কোনো কথা বলবেন না, কে বেহেশতি কে দোজখী সে বিচার করবেন খোদা। মৌলানা সাহেব বলিলেন, আপনারা হাদিস মানেন? সেই হাদিসই খোলাসা বলে দিচ্ছে, এক ফেরকা মাত্র বেহেশতি। এই এক ফেরকা যদি হানাফি মাযহাব হয় তবে মুহাম্মদীরা বেশক দোজখী, আর যদি মুহাম্মাদিরা বেহেশতি ফেরকা হয় তবে হানাফিরা নিশ্চয় দোজখী। আপনাদের ফেরকা ছেড়ে দিয়ে মুহাম্মদী বেহেশতি ফেরকা হয় তবে হানাফিরা নিশ্চয় দোজখী। আপনাদের এই ফেরকা ছেড়ে দিয়ে মুহাম্মদী হওয়া উচিত। আর কোন ফেরকা বেহেশতি তাতে যদি আপনাদের সন্দেহ থাকে তবে আপনারা মুসলমান নন, আপনাদের কোনো বন্দিগি কবুল হয় না। দিন ইসলামের কথা বহুত সিধা কথা, এতে ঘুরপেচ চলে না, এতে দিনকে দিন রাতকে রাত বলতেই হবে। না ইধার না উধার, না ইধার না উধার, এরকম মুনাফিক ইসলাম পছন্দ করে না। গ্রাম্য অশিক্ষিত সরল বুদ্ধির লোকেরা এই তর্কের জাল কাটিতে পারিলেন না। তাহারা দেখিল মাযহাবের সওয়ালটাকে তাহারা এ যাবৎ যতটা সোজা মনে করিয়া আসিতেছিল, বাস্তবিক উহা তত সোজা নয়। তাহারা বিশেষ ভাবনায় পড়িল। মৌলানা সাহেব বলিয়া যাইতে লাগিলেন, আমি তসলিম করি, ওদেরকে সামনাসামনি দোজখী বলে গাল দিয়ে ওদের মনে কষ্ট দেওয়া উচিত নয়, লেকিন দিলে দিলে তাদেরকে দোজখী বলে না জানলে আপনাদের নিজেদের মাযহাবের ইমান পোক্তা হবে না। জয়ীফ ইমান লোকদের ইবাদত আল্লাহর দরগায় কবুল হয় না। কাজেই আখেরাতে দোজখের আগুন থেকে বাঁচার জন্য মুহাম্মদীকে আমাদের দোজখী জানতে হবে। শুধু তাই নয়, আপনারা বেহেশতি ফেরকা, সুতরাং খোদার দরগায় আপনারা শরীফ। মুহাম্মদীরা দোজখী, সুতরাং খোদার দরগায় তারা রজিল। রজিল লোক শরীফ লোকের আগে রাস্তা চলতে পারে না। যদি চলে এবং শরীফ লোক যদি বিনা প্রতিবাদে রজিলের পিছনে যায়, তবে তাতে সেও রজিলের দরজায় নেমে যায়। সেইরূপ শরীফ লোকের পক্ষে রজিল লোকের সর্দারি মেনে না নেওয়ার শাসনেও হাদিসে বহুত বহুত খবর এসেছে। দুনিয়াবি সারাফতেই যখন এত ইজ্জত, তখন তিনি শরফতের কত ইজ্জত হওয়া উচিত তা আপনারাই খেয়াল করুন। আপনারা দিনী শরীফ ফেরকা হয়েও দিনী রজিল ফেরকার সর্দারি মেনে নিয়েছেন। আপনাদের মধ্যে ধনী বেশি, আপনাদের ফেরকায় আলেম বেশি। দুনিয়ায় প্রায় সমস্ত মুসলমানই এই ফেরকার ভুক্ত। দুনিয়ায় প্রায় সমস্ত মুসলমানই এই ফেরকাভুক্ত। তবু আপনারা কেন মুহাম্মাদীদের তাবেদারি করছেন? তাদের গ্রামে স্কুল হবে, সেইখানে সাহেব সুবা আসবে, সেখানেই সব। আপনারা যেন কেউ নন। কেন আপনারা তো জিল্লত কেন বরসাত করবেন? আপনারা ইচ্ছা করলে এ গ্রামে কি স্কুল স্থাপন করতে পারেন না? সাহেব সুবা কি আপনাদের গ্রামে আসতে পারে না?
মৌলানা সাহেবের দিনী শরাফতের যুক্তি শ্রোতাদের মনে বিশেষ আসর করিতে না পারিলেও দুনিয়াবি শরাফতের শেষ দিকটার যুক্তিটা অধিকাংশের ভালো লাগিল। তার ফল ফলিল। হাটে মাঠে রাস্তাঘাটে বৈঠকখানায় সর্বত্র দিনরাত এই আলোচনাই চলিতে লাগিল। মুহাম্মাদীদের সর্দার মৌলভী সাহেবের কানে এ খবর পৌঁছিল। তিনি জন চার পাঁচেক আজহাব লইয়া তরিবেগে গ্রামে তশরিফ আনিলেন। মজহাবি কলহে তাহার ইচ্ছা নাই। এই অভিমত প্রকাশ করিয়াও তিনি মৌলানা সাহেবের পিছনে ধাওয়া করিলেন। মৌলানা সাহেবের নিকট সদল বলে হাজির হইয়া তিনি বলিলেন, আপনি মোহাম্মদীগণকে দুজকি বলেছেন, আপনার কথা হাদিস কুরআন থেকে আপনাকে প্রমাণ করতে হবে। মৌলানা সাহেব ইহাই চাহিতেছিলেন। তিনি বলিলেন, আলহামদুলিল্লাহ, আমি প্রস্তুত। বাহাসের দিন তারিখ ধার্য হয়ে গেল। গ্রামের তরুণরা প্রবীণদের ধরিল। বাহাস হলে উভয় সম্প্রদায়ের মধ্যে মনোমালিন্য হইবে, তাতে স্কুলের ক্ষতি হইবে। দু একজন মাতব্বর গ্রামে গ্রামে হাঁটিয়া বাহাসের অপকারিতা বুঝাইবার চেষ্টাও করিলেন, কিন্তু সমস্ত লোক তখন বাহাসের নামে উন্মত্ত। অনেকে তাহাদের কথা শুনিলই না। যাহারা শুনিল তাহাদের অনেকেরই তর্ক করিয়া বাহাসের সমর্থন করিল। যাহারা মুখে মুখে সওয়াল দিল তাহারাও তলে তলে বাহাসের জন্য চাঁদা দিল। গ্রামময় সাত সাত সারা পড়িয়া গেল। চাঁদা আদায়ের ধুম লাগিয়া গেল। আশেপাশের 10-12খানা গ্রাম হইতে উভয় পক্ষে 10,000 টাকা চাঁদা উঠিয়া গেল। যাহারা অসচ্ছলতা হেতু স্কুলের তহবিলে এক পয়সাও চাঁদা দিতে পারে নাই, নিতান্ত গরিব বলিয়া যাহারা মুষ্টিভিক্ষায় দায়ী হইতেও রেহাই পাইয়াছিল, তাহারা বাহাসের তহবিলে 1 টাকা চাঁদা দিয়া ফেলিল। বাহাসের সমস্ত ঠিক হইয়া গেল। এই মর্মে শর্তনামা দস্তখত ও রেজিস্ট্রারি হইল। বাহাসে যে পক্ষ হারিবে সদল বলে তাহারা জয়ী পক্ষের মাযহাব গ্রহণ করিবে। বিভিন্ন স্থানের উভয় সম্প্রদায়ের বড় বড় মাওলানাকে দাওয়াত করা হইল। কোন মাওলানার নাজরানা ও গাড়ি ভাড়া বাবদ কত টাকা খরচ হইবে তারও একটা বাজেট তৈরি হইয়া গেল। নজরানা ও গাড়ি ভাড়ার টাকা অগ্রিম পাঠাইয়া দেওয়া হইল। সর্বত্র উৎসাহের একটা তুফান বহিতে লাগিল। প্রথম প্রথম যাহারা বাহাসের বিরোধিতা করিয়াছিল, শেষ দিকে তাহারাও ভীষণ উৎসাহে কর্মক্ষেত্রে নামিয়া পড়িল। 3-4 দিন আগে হইতেই উভয় পক্ষের আলেমগণ সদল বলে তশরিফ আনিতে লাগিলেন। গ্রাম বড় বড় পাগড়িতে ভরিয়া গেল। দেদার পোলাও কোরমা চলিতে লাগিল। পোলাও কোরমার খুশবুতে গ্রামের দিন দরিদ্র ক্ষুধাকাতর হতভাগারা বাবরচিখানায় উকি মারিয়া মারিয়া দীর্ঘশ্বাস ছাড়িতে লাগিল। বিকেলের দিকে মৌলানারা দলে দলে গ্রামের রাস্তায় ও মাঠে যখন বেড়াইতে বাহির হইতেন, তখন এই সমস্ত মুজাহিদিনে ইসলামের সাদা পাগড়ি দেখিয়া মনে হইত জার্মান যুদ্ধের প্রকালে গোরা সৈন্যরা কুচকাওয়াজ করিতেছে।
নির্ধারিত দিনের সকাল হইতেই প্যান্ডেলে রচনা কার্য শুরু হইল। বিরাট সামিয়ানা খাটান হইল। যাত্রাগানের মঞ্চের ন্যায় আসরের মাঝখানে বিরাট মঞ্চ প্রস্তুত হইল। মঞ্চের দুই পাশে দুই সম্প্রদায়ের যথাক্রমে মুন্সি মৌলবী, মৌলানা ও হজরত মৌলানাদের জন্য পদমর্যাদা অনুযায়ী আসন নির্দিষ্ট হইল। দুই সম্প্রদায়ের গ্রাম্য মাতবরের জন্য সম্মুখ ভাগে দুটি পৃথক শতরঞ্জিত বিছানো হইল। তার পিছনে সর্বসাধারণের বসিবার জন্য চাটাইয়ের উপর ছালার চট দেওয়া হইল। মোট কথা, মাহফিলে ইসলামী শান শওকতের কোনো কমতি হইল না। যথাসময়ে সভা বসিল, বড়লোকের সমাগম হইল। বহু পুলিশ সহ থানার বড় দারোগা সাহেবও উপস্থিত হইলেন। সংখ্যায় পুলিশের লাল পাগড়ি ও মৌলানা সাহেবদের সাদা পাগড়িতে প্রতিযোগিতা চলিলেও আকারে মৌলানা সাহেবদের পাগড়ি ইসলামের জয় ঘোষণা করিল। তরুণদের নেতা সাদতই কেবল শেষ পর্যন্ত বাহাসে উৎসাহিত হইয়া উঠে নাই। সে আগের দিন শহরে গিয়া জেলায় মুসলমান স্কুল ইন্সপেক্টরকে অনেক বলিয়া কহিয়া বাহাসের সবাই উপস্থিত করিল। দারোগা সাহেবও মুসলমান ছিলেন, তাহাকেও দুই এক কথায় বলিতে রাজি করিল। ফলে সভা শুরু হইবার আগে স্কুলে ইন্সপেক্টর সাহেব ও দারোগা সাহেব দুই এক কথা বলিবার সুযোগ পাইলেন। তাহারা উভয়ে সাম্প্রদায়িক প্রীতি ও সামাজিক শান্তির দিক দিয়া এবং নবপ্রতিষ্ঠিত স্কুলটির স্থায়িত্বের দিক দিয়া বাহাসের বিষময় ফলের কথা নানা যুক্তিতে বুঝাইবার চেষ্টা করিলেন। জনতার উপর তার খানিকটা ক্রিয়াও হইল। কিন্তু পরপর উভয় পক্ষের দুজন মৌলানা সাহেব উঠিয়া বলিলেন, এসব শরীয়তের মাসালা, এ ব্যাপারে কথা বলিবার তাহাদের কোনো অধিকার নাই। দুনিয়াবি মাসালার উপর দিনী মামলার ফয়সালা করা ইসলামের খেলাফ। যে সমস্ত মুজাহিদিন ইসলামের জন্য জেহাদ করিয়াছেন তাহারা দুনিয়ার ভালোমন্দ চিন্তা করেন নাই। বক্তৃতায় হানাফি মৌলানা সাহেব ইন্সপেক্টর সাহেবকে বেনামাজি বলিয়া তাম্বিহ করিলেন এবং মুহাম্মাদি মৌলানা সাহেব দারোগা সাহেবকে দাড়িহীনতা লইয়া রসিকতা করিলেন। বাহাস হোক, জনতা এই অভিমত প্রকাশ করিল। সাদতের তরুণ প্রাণে আর সহ্য হইল না। সে নিজে বক্তৃতা করিতে দাঁড়াইল। প্রাণস্পর্শী ভাষায় সে হিন্দুদের শুদ্ধি সংগঠনের কথা বলিয়া তার সঙ্গে মুসলমানদের আত্মকলহের তুলনা করিল। অশুদ্ধ আরবি উচ্চারণ করিয়া সে ওয়াতাসিমু বিহাব্বিল্লাহ অর্থাৎ আল্লাহর রশি ধরিবার সেই অতি পুরাতন আয়াতটি পর্যন্ত আবৃত্তি করিল। কিন্তু কেহ তাহার কথা শুনিল না। মৌলানারা তাহাকে বেত্তমিজ বলিয়া বসাইয়া দিলেন।
বাহাসের অন্যতম শর্তপূর্বে নিরপেক্ষ ব্যক্তি হিসাবে স্থানীয় জমিদারদের হিন্দু নায়েব মহাশয় সভার বিচারক সভাপতি। তিনিও সভাপতির আসন গ্রহণ করিয়াই প্রথমে উভয় সম্প্রদায়ের মিলনের পক্ষে দু চার কথা বলিতে শুরু করিলেন। কিন্তু বাধা দিয়া মৌলানা দু চারজন সমস্বরে বলিলেন, এই কাজের জন্য তাহাকে সভাপতি করা হয় নাই। তিনি অজ্ঞত নিরস্ত হইলেন এবং বাহাস আরম্ভের আদেশ দিলেন। বাহাস শুরু হইল। প্রথমে দণ্ডায়মান হইলেন হানাফি পক্ষ হইতে মৌলানা দুর্রায়ে গায়ের মুকাল্লিদিন সাহেব। তিনি নাকি তাহার বাহাসে গায়ের মুকাল্লিদিগকে ভাষার চাবুক মারিতে পারিতেন এবং বহু বাহাসের সবাই তা করিয়াছেন। এটা তাহার নিজেরই দাবি, তাই তিনি নিজেই এই উপাধি গ্রহণ করিয়াছেন। কাজেই ভক্তদের মধ্যেও তিনি ওই নামেই পরিচিত। তিনি দাঁড়াইয়া যথারীতি দাড়িতে হাত বুলাইয়া হামদু সানা পাঠ করতে এরশাদ ফরমাইলেন। আমার প্রথম সওয়াল এই যে, গায়ের মুকাল্লেদরা যে নিজেদের মুহাম্মদী বলে, এ কোন মুহাম্মদ? জনাব পয়গম্বর সাহেব না আব্দুল ওয়াহাবের পুত্র মুহাম্মদ? সওয়াল শেষ করিয়া দুর্রা সাহেব দাঁড়াইয়া নিশ্চিত বিজয় গর্বে মুচকি হাসিতে লাগিলেন। মুহাম্মদী তরফ হইতে মৌলানা দহশতে মুকাল্লেদিন সাহেবই জবাব দিতে দণ্ডায়মান হইলেন। তিনি স্থীয় ভক্তদের মধ্যে ওই নামেই বিখ্যাত, কারণ তাহার দহশতে হানাফিরা থরথরি কম্পমান। তিনি মৌলানা দুর্রার সওয়ালের কোনো জবাব না দিয়া পাল্টা সওয়াল করিলেন, বলিলেন, আপনি আগে কোরআন শরীফ থেকে মাযহাব সবেত করুন। মৌলানা দুর্রার চিৎকার করিয়া বলিলেন, আমার সওয়ালের জবাব দিন। মৌলানা দশত সামান জোরে চিৎকার করিলেন, আমার সওয়ালের জবাব দিন। কেহ কাহারও জবাব দিলেন না। উভয়ে বলিলেন, অপরপক্ষ মন্তেক মানিতেছে না, কাজেই এভাবে বাহাস চলে না। বলিলেন, বটে চলে না, কিন্তু বাহাস চলিতে লাগিল। অর্থাৎ কাহারও কথা কেহ না শুনিয়া উভয়েই একসঙ্গে কথা বলিয়া যাইতে লাগিলেন। কেহ কিছু প্রমাণ করিলেন না বটে, কিন্তু এক পক্ষ যে রাফেজি, খাজেরি, দুজকি, জাহান্নামী এবং ইহাতককে কাফের, একথা অপর পক্ষ খুব জোরের সঙ্গেই ঘোষণা করিতে লাগিলেন। মাঝে মাঝে উভয় পক্ষের অতি উৎসাহী কেহ কেহ দুই মৌলানার পেছনে জোর দিবার চেষ্টা করিল। ফলে একসঙ্গে একাধিক তার্কিকের মধ্যে তর্ক শুরু হইল। ক্রমে হযরত মৌলানাদের সঙ্গে সঙ্গে মৌলানারা, তারপরে মৌলবীরা এবং অবশেষে মুন্সি সাহেবরাও তর্কে যোগদান করিলেন। সভাপতি চিৎকার করিয়া গলা ফাটাইলেন, কেহ তাহার কথা শুনিল না। অবশেষে বিরক্তি ভরে তিনি কখন যে সভা ছাড়িয়া চলিয়া গেলেন, বাহাসরত মৌলানারা তা টেরও পাইলেন না।
বিষম কোলাহলের আকারে বাহাস চলিতে লাগিল। দেখিতে দেখিতে গ্রামের মতব্বর সাহেবরাও তর্কযুদ্ধে অবতরণ করিলেন। মাতব্বররা তর্কে অবতরণ করায় জনতাও নিজেদের অধিকার ও কর্তব্য সম্বন্ধে সচেতন হইয়া উঠিল। সুতরাং তর্ক অধিকক্ষণ মুখে সীমাবদ্ধ থাকিল না, হাত মুখের স্থান অধিকার করিল। হাতাহাতি কিলঘুষি বেদেরেক চলিতে লাগিল। শুধু হাতে আর কতক্ষণ বাহাস চলে, কাজেই দুই পক্ষই সামিয়ানার খুঁটি ভাঙিয়া বাহাস চালাইতে লাগিল। এসবেও যখন অকুলান হইল, তখন উভয় পক্ষই বাড়ি হইতে রসদ সরবরাহ করিতে লাগিল। মৌলানা সাহেবরা এইরূপ বেদাতি ধরনের বাহাস করিতে রাজি ছিলেন না বলিয়া সভাস্থল ত্যাগ করিলেন। কিন্তু জনতার বাহাস চলিতে লাগিল। পুলিশ কোনো মতেই শান্তি রক্ষা করিয়া উঠিতে পারিল না, কারণ জেহাদরত এই বিরাট জনতার সাহসের সামনে ধর্মহীন ওই সুটকিকতক পুলিশের সাহস কিছুতেই যথেষ্ট বিবেচিত হইল না। ঘটনার গুরুত্ব উপলব্ধি করিয়া দারোগা সাহেব কোতোয়ালিতে খবর দিতে নিজেই চলিয়া গেলেন। দারোগা সাহেবের অনুপস্থিতিতে পুলিশরা দূরে দাঁড়াইয়া শান্তিরক্ষার উপায় চিন্তা করিতে লাগিলেন। অবশেষে বাহাস থামিল। ততক্ষণ উভয় পক্ষে কয়েকজন হত এবং বহু আহত হইয়াছে। সুতরাং পুলিশের কর্তব্য সাধনে বিশেষ অসুবিধা হইল না। ইতিমধ্যে লাল পাগড়ির সংখ্যা বৃদ্ধি হইল। তাহারা সদম্ভে বাড়ি বাড়ি ঘুরিয়া গ্রেফতার ও খানাতল্লাশ করিতে লাগিল। দেখা গেল লাল পাগড়ি বৃদ্ধির সঙ্গে সঙ্গে গ্রাম একদম সাদা পাগড়ি শূন্য হইয়া গিয়াছে। গ্রামের বহু লোককে গ্রেফতার করিয়া হতাহতের লাশ আসামিদের কাঁধে তুলিয়া পুলিশ যে রাস্তায় কোতোয়ালির দিকে রওনা হইল, সেটা ছিল হিন্দু পাড়া। তখন সে পাড়ায় স্বামী বিবেকানন্দের সভাপতিত্বে হিন্দুদের এক বিরাট সভার বিধবা বিবাহ প্রচলন ও অস্পৃশ্যতা বর্জনের প্রস্তাব গৃহীত হইতেছিল। সবার লোক খানিকক্ষণ সবার কাজ স্থগিত করিয়া সারি বাঁধিয়া দাঁড়াইয়া কোমরে দড়ি বাঁধা, কাঁধে লাশের ডুলি বাওয়া মুসলমানদের মিছিল দেখিল। দীর্ঘদিন ধরিয়া পুলিশের তদন্ত চলিল। খানাতল্লাশে গ্রাম চাষ করিয়া ফেলিল। মেয়েদের এ বাড়ি হইতে ও বাড়ি টানা হেঁচড়া করা হইল। পুলিশের সামনে তাহাদের বেআব্রু করা হইল। ধান চাউল লবণ চিনি একাকার হইল। সরেজমিনে তদন্ত, খানাতল্লাশ ও জবানবন্দির হিড়িক যখন কাটিল, তখন সদরের মামলা শুরু হইল। বৎসরাদিকাল মামলা চলিল। উভয় পক্ষই পুলিশ ও উকিলের পায়ে বহু টাকা ঢালিল। কেহ জমি বিক্রি করিল, কেহ বাড়ি বিক্রি করিল, কেহ কেহ সর্বস্ব খোয়াইল এবং পরিণামে গ্রামের প্রায় সকলেরই অল্প বিস্তর জেল জরিমানা হইল। যাহাদের জরিমানা হইল তাহারা কষ্টে সৃষ্টে জরিমানা আদায় করিল, যাহাদের জেল হইল তাহারা আপিল করিল।
আপিলে সর্বস্বান্ত হইয়া শেষ পর্যন্ত জন 50-এর কারাদণ্ড বহাল থাকিল। নির্ধারিত দিনে যখন গ্রামের যুবক বৃদ্ধ প্রায় 50 জন কয়েদি আত্মসমর্পণের জন্য সদরের দিকে রওনা হইল, তখন হিন্দু পাড়ায় সর্বজনীন দুর্গাপূজা হইতেছিল। এতকালের অস্পৃশ্যরাও ব্রাহ্মণ কয়েতের সঙ্গে মন্দিরে প্রবেশ করিতেছিল। সাদত একটা নদীর পাড়ে স্কুলের গৃহের ছায়ায় বসিয়া সেদিকের একদৃষ্টে চাইয়াছিল। সে একবার কারাগামী মুসলমানদের মিছিলের দিকে, আরেকবার নদীর ওপারে সর্বজনীন পূজারত হিন্দুদের দিকে এবং সর্বশেষে নিজের মাথার উপকার সদ্য পরিত্যক্ত স্কুল গৃহটির দিকে চোখ ফিরাইল। এক বিন্দু অশ্রু অতি ধীরে ধীরে তাহার গণ্ড বাহিয়া গড়াইয়া পড়িল। ওদিকে উভয় সম্প্রদায়ের মৌলানার বাহাস সভার বিবরণে দুটি পৃথক পুস্তিকা বাহির করিয়া বিনামূল্যে বিতরণ করিলেন। দেখা গেল উভয় পক্ষের পুস্তিকাতেই দাবি করা হইয়াছে যে বাহাসে তাদেরই জয় হইয়াছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছিলেন আবুল মনসুর আহমেদের ছোট গল্প মুজাহিদীন। গল্প পাঠে আমি আদর ছিলাম আপনাদের সঙ্গে। আমাদের গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। পরবর্তীতে কোন গল্পটি শুনতে চান কমেন্ট করে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।